মিডিয়াটার কথা আপনি বললেন কেন?
Why? Why I have to talk to you? Why not I can talk to him?
যেহেতু ওর আইসি, ও যদি কোনো ইয়ে করে,
Why you have done?
সব ঠিক আছে, দাঁড়াও, কিন্তু আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে বোঝান, আপনি আমাকে বোঝান,
উনি আমাকে অপমান করেছেন, আমি ওনাকে ছাড়বো না। আমি আপনার ওপর আলাদা কমপ্লেন করবো।
আপনি করুন না।
ইয়েস করবো।
আপনি দাঁড়াও না, একটু দাঁড়াও না, আপনি আমাকে বোঝান যে আমি মিডিয়া ট্রায়াল কোথায় করতে এলাম।
আপনি একজন মহিলাকে অপমান করেছেন,
আপনি কাছে আপনি একজন অফিসার, আপনি বলেন আপনার আপনাদেরকে মনে হচ্ছে মিডিয়া ট্রায়াল করতে এসেছি আমরা?
আমি আমি আপনার এসপি কে কমপ্লেন করব। আমাকে বলেছেন একটা মহিলাকে।
এটা কি অন্যায় কথা?
How dare he is!
এটা কি মিডিয়া ট্রায়াল করতে এসেছি বলুন?
ঠিক আছে, আমরা ব্যাপারগুলো আমরা দেখছি কি করে।
না না, কি করা যায় না, আপনি note it down. It is my complaint, Doctor Missus Chowdhury, Adhir Ranjan Chowdhury wife. It is my complaint. এটাই সমস্যা, এটাই একজন পুলিশ যদি যখন ইউনিফর্ম করে, আমাকে একটু বলতে দিন please, let me allow.
এখানে আমি এক কথা বলছি, আমার আমার একটা রিকোয়েস্ট, আমার একটা রিকোয়েস্ট, আমি যখন এসেছি এখানে, আমি যখন এসেছি যা প্রবলেম আমাকে বলুন, যা ব্লেম আমাকে দেন, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে আমাকে বলুন।
Yes, আমার কোয়েশ্চেনের উত্তর আগে, তারপর আমি কোয়েশ্চেন। উইদাউট লেডি, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, no no you have to listen with us. How dare your junior that without one ladies police he has to enter a girl's room and taken that interview. How dare he is when the ladies was there and they said no, you are unable to go inside, and he has done that kind of offense. How dare he is to do that? Answer us. বলুন, বলুন আপনি আমাদের, কেন আপনি গেছেন উইদাউট লেডিস পুলিশ ঘরের মধ্যে একা, উইদাউট এই সমস্ত মহিলাদের না নিয়ে আপনি করেছেন কেন, সেটার উত্তর দিন আপনি আগে।
দেখুন, আপনার যদি কোনো সমস্যা থাকে আমার অফিসার কিন্তু আমাকে বলুন প্লিজ, এটা রিকোয়েস্ট।
আপনি তখন ছিলেন না, ওনাকে বলতে অসুবিধা কথা, উনি তো আনসার দিতে পারেন না, বোবা।
না না, শুনুন শুনুন শুনুন, আমি আমি বলছি, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এটা তো আমরা তো
আপনি কি বোবা?
না, দাঁড়াও, একটু দাঁড়াও।
আমরা তো আমরা তো মিডিয়া ট্রায়াল করতে আসিনি। আপনি না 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 না
এই যে এই যে এই ফালতু কথা কেন বললেন মিডিয়া ট্রায়াল?
আপনি কি বললেন?
না না,
আমি সিদ্ধার্থ মহাজনকে এক্ষুনি
একদম এই যে ফালতু কথা
আমি এক্ষুনি
ফোন করছি।
বলেন
না না, আপনার কথা
বলছি আমাদের
না, এটা
আমি,
সমস্যা আছে।
অফেন্সিভ কথা।
আপনি অফেন্সিভ কথা
মিডিয়াটা আপনি
না না,
বলেছেন,
মিডিয়া ট্রায়ালের কথা বলছেন,
আমি তো বলছি, আমি বলছি যা বলো
আমি আপনার কথা
আপনি হঠাৎ মিডিয়া ট্রায়াল, আমি কি
আমাকে বলুন।
কেন বলতে পারবো
আমি
মিডিয়া পিপল?
না?
বলছি, আমি রিকোয়েস্ট করছি তো
আমি কি মিডিয়া পিপল?
কেন বলতে পারবে না?
আপনাকে তো বলিনি।
না,
আমাকে বলছেন আমি মিসেস
আমি আমি আমি
আমি আমি নিজে এসেছি।
চৌধুরী, আপনি, আমি মিসেস চৌধুরী।
আমাকে একটা শুনুন কথা,
এই শোনো, talk to the Siddharth Mahajan, Siddharth Bahuguna, and ask him the officers, his name is, what is his name?
আমি একটা শুনুন, আপনার
Who is he?
আমার নাম সৌনক তরফদার।
Somnath Tarda, new I C, and he has given the offensive word with me. He has said it is not the media trial place.
এটা আপনি এটা কি করে বলছেন?
He has given that kind of word.
Media
He is the new, he is the briefing by, I said that it is my allegation.
যেটা সমস্যা,
He is briefed by the local
আমার কথাটা শুনুন,
দাঁড়াও একটু, একটু
ruling party.
আমার আমার কথা শুনুন,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
Talk to him, talk to Mister Bahuguna. It is a very offensive for me.
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও না। বলছি যে আপনি এই কথাটা হঠাৎ করে কেন আমি আপনার না শুনে একটু
আমি তো সঙ্গে সঙ্গে দেখলাম,
কি হয়েছে?
শুনে প্রথমে শেষ করতে দিন।
কি হয়েছে আমাকে বলুন, আমাকে বলুন।
প্রথম কথা হচ্ছে যে আমি বাড়িতে শুয়ে আছি, আমি একজন এখানকার নাগরিক, জনপ্রতিনিধি।
আমি লোকাল ডিএসপি আছি, আমাকে বলুন কি হয়েছে।
এখানে কিছু মহিলার আর্তনাদ আমার কাছে যে আমাদের উপর এখানে হামলা হচ্ছে, আমাদের যে ড্রেস সেখানে মানে নাইটি ছিঁড়ে দেওয়া হয়েছে। তারপর এখানটায় পুলিশ এসেছিল, পুলিশ আসার পর এখানকার যে রুলিং পার্টির যারা কর্তাকর্তা তারা পুলিশকে কি বুঝিয়েছে, সব পুলিশ নাকি বলেছে ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
এবার সমস্যাটা যে আমরা আসার পর শুনলাম একজন মেল পুলিশ অফিসার সেজন ফিমেলকে তার ঘরের মধ্যে ঢুকে তার কাছে জানতে চেয়েছে, এটা এক ধরনের অফেন্স।
হুম,
অফেন্স।
এক আমি আমার মনে হলো যে এই সময় তাদের পাশে দাঁড়ানো দরকার। আমি এসপিকে ফোন করলাম, এসপি সাহেবের সাথে কথা হলো, এসপি সাহেব বললেন আমি পাঠাচ্ছি অফিসার। তা করতে দেখেন আধ ঘন্টা পঁয়তাল্লিশ দাঁড়ানোর পর আপনারা এলেন। আপনাদের এতটাই গতি আর কি, থানা থেকে এখানটা আসে, অথচ অ্যাড্রেস বলে দেওয়া আছে। এবার ইনি আমি চিনি না, আমরা এসছি কথা বলতে, হঠাৎ করে যে মিডিয়া ট্রায়াল করছে, আমি আমি কি মিডিয়া পিপল?
আমাকে বলেছেন উনি, একজন মহিলাকে,
না না, আমি কি আমরা কি মিডিয়া পিপল মনে হচ্ছে আপনাদের?
একজন মহিলাকে আইসির এই ভাষা,
আমি এখানে কন্টেস্টিং, আমি কন্টেস্টিং ক্যান্ডিডেট কংগ্রেস পার্টি, আমরা কি মিডিয়ার লোক যে মিডিয়া ট্রায়ালের কথা বলছি?
আর উনি একজন মহিলার সাথে এভাবে কথা বলছেন না, আপনি ওর সাথে কথা বলবেন না, আপনি আমাকে
আমি কিন্তু না না আপনি
প্লিজ
বলবেন।
যেটা বলছেন, আমি বলছি যা ব্লেম দেওয়ার যা
প্লিজ প্লিজ
Why I am
আমাকে দিন।
সে ঠিক আছে, আর দাঁড়াও না, সে ঠিক আছে, কিন্তু কথা যে
blaming you? He has done that.
madam please,
আমরা মিডিয়া ট্রায়াল কোথায় করতে এলাম?
আমি কিন্তু একবারও বলিনি
এই কথাটা ভাষাটা আপনি আমায়
না
যে আমি
বলেছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসেছি, আমি বললাম কি ওটা আমি
আপনি
মিস্টার আইসি,
ঠিক আছে, লেডি।
বলেছেন মিডিয়া ট্রায়াল, মিডিয়া ট্রায়াল।
আচ্ছা মিস্টার আইসি দাঁড়াও, আমি মিডিয়া ট্রায়াল আপনার কেন মনে হবে? কোন মিডিয়ার, আমার কাছে কি মিডিয়া আছে আপনার? এই না, এই কথাটা কেন না, কেন এটাকে ট্রিগার
উত্তর তো দিতে হবে এটা।
আমার প্রশ্ন হচ্ছে আমরা একটা একটা সমস্যা হয়েছে, সমস্যা ইয়েতে আমরা
করলো? Which are triggered you, which are
মিডিয়া মানে কি?
আমার সঙ্গে
What is
triggered you to allege
সঙ্গে
the meaning of media trial?
myself that we are doing media
আমি আমার বলছি একটা
What is the meaning?
trial?
সমস্যা হয়েছে, সমস্যা সমাধানের জন্য আমি পাঠিয়েছি, তারপর আমি নিজে এলাম।
আচ্ছা, আমাদের কাছে এখন
আমি তো আমার
আমি তার জন্য কিছু বলছি না আপনাকে, আমি তো ভাব আমরা
না না, দুটো কোয়েশ্চেনের উত্তর। আপনার অফিসারের
আমি সঙ্গে সঙ্গে রেসপন্স দিই,
ঠিক আছে, ওটা আমরা
কি,
আপনি
আমি সঙ্গে সঙ্গে
পরে
মিডিয়া ট্রায়াল,
অফিসার কেন গেছে,
ইয়ে করে দিই।
আমরা আপনার কেন এটা মনে হচ্ছে মিডিয়া ট্রায়াল
কি ধরনের পানিশমেন্ট
না আমি তো
হচ্ছে?
ওনাকে আপনি দেবেন?
বললাম তো, আমি বললাম যে আমাকে বলুন, আমি আমি
সেকেন্ড জিনিস, এইরকম
সেটা আপনার
বলেছি যা বলার,
ডরায় না, মহিলাদের
কেন মনে হলো মিডিয়া ট্রায়াল করতে এসছে?
না না আমি বললাম যা বলার আমাকে বলুন।
ডরায়। আপনি মুখের ভাষা, উনি আমাকে ডরাচ্ছেন
নিশ্চয় আপনি বলেছেন।
আমি কিন্তু একবারও বলিনি, বলছি যা বলার
মিডিয়া ট্রায়াল।
না ঠিক, আপনি মিডিয়া ট্রায়ালের কথা কেন বলেন?
আমাকে বলুন।
মিডিয়া ট্রায়াল কোথায় করলাম?
আপনি উনি আমাকে বলেছেন, আপনি মিডিয়া ট্রায়াল দিচ্ছেন।
আচ্ছা, যে আমাদের কাছে লেডি অফিসার আছে, উনি আছেন, ঠিক আছে, সেটা আমি আমরা দেখছি, আমরা দেখছি লেডি,
এখন তো আছে না, এটা পরের কথা। ওনাকে কি শাস্তি দেবেন আপনি? উনি কেন গেছেন? হ্যাঁ, আপনাকে দিলে আমাদের জানাতে হবে, we are the নাগরিক।
ঠিক আমরা লেডি অফিসার আছে, উনি স্টেটমেন্ট নেবেন কি অভিযোগ আছে, তারপর আমরা যা লিগ্যাল অ্যাকশন নেওয়া সেটা আমরা আমরা নেবো এনকোয়ারি করে। ঠিক আছে, যদি আপনারা কোঅপারেট করেন তাহলে আমরা স্টেটমেন্ট।
আর আমার আমার কমপ্লেন এটা থাকবে, উনি আমাকে মিডিয়া ট্রায়াল কথাটা বলেছেন।
আরেক আরেকটা কথা আপনাকে ইন্টারাপ্ট করছি আমি এর মধ্যে। হ্যাঁ, আমি যখন টমবাবুকে ফোন করলাম, বললাম আমরা স্পটে গেছি, ওনারা ওনারা ডায়েরি করলে দেখুন আমরা কি করছি। পুলিশের কি সুমোমোটো কেস করা যায় না? এখানে এসে মানুষের কাছে বয়ান নিয়েছে।
ওনারা ডায়েরি করলে আমরা কি অ্যাকশন নেবো? আমি একবার
না, আমি আমি বলছি যে পুলিশ তো এসছে, আমরা তো কেউ আসিনি তখন, উনি নিজে গেছেন নাগরিকদের কাছে, মেয়েরা এখানকার বলেছে, তার উপর কি কেস করা যায় না?
প্লিজ প্লিজ, আমি কথা বলছি।
তার জন্য আমাকে লিখিতই লাগবে।
ঠিক আছে, আমরা আমরা আমি এসছি, এসপি স্যার আমাকে পাঠিয়েছে, আমি দেখছি।
আমি আমার বলার, আমি জানি না আইনের কি পন্থা বা আইনের কোন জায়গাটায় ব্যাঘাত আছে। ওই ভদ্রমহিলা নিজে বলেছেন, এখানকার নাগরিকরা বলেছেন, আমরা তো আধ ঘন্টা পরে পৌঁছেছি, পুলিশ আগে পৌঁছেছে, পুলিশই তো বলবে। তার জন্য লিখিত দেবে। এত সন্ত্রাসের পর একটা মনে করেন এখানকার একটা মহিলা লিখবে তাদের বিরুদ্ধে, যারা এখানে যার শাড়ি খুলে দিয়েছে, না ইচ্ছে খুলে দিয়েছে, সে লিখতে পারবে আপনার মনে হয়?
এটা কি এটা কি হরিজন বস্তি
এটা মনে হয় ওরা লিখতে পারবে?
আপনি কাজ করুন, ওই যে ঠিক আছে, আমরা দেখছি
ছেড়ে দেন পার্টির কথা, পার্টির কথা ছেড়ে দেন, কে কাকে ভোট দিবে, কে কি করবে তাদের ব্যাপার।
ওনার স্টেটমেন্টটা নিন যে আমাদের।
না, সেটাই তো ভয়।
আমি কিন্তু বলছি যা বলার আমাকে বলুন। দেখুন আমার
আবার আপনি আবার আপনি আপনার আপনার কথাটা
না না স্যার, আপনি বলেছেন যে আমরা কি মিডিয়া ট্রায়াল করতে এসেছি?
না না আমি বলছি,
এতগুলো লোক
তার মানে
আমি কিন্তু বারবার বলছি যা
না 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 না
আমরা এসেছি
আপনি
ব্লেম দেওয়ার
করতে?
বলেছেন
no no you have to
আমাকে দিন।
media trial.
swallow your word.
No
আমি কিন্তু প্রথম
No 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 no
no,
থেকেই
আপনাকে no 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 you have to withdraw your word, you have to withdraw your word.
আমি আপনার এগেনস্টে কমপ্লেন ইসি কে করব। আপনি আমাকে অপমান করেছেন। Media trial, no
আমি বলছি কিন্তু বারবার বলছি
না, আপনাকে
no
যা বলার
মিডিয়াটার কথা
no, you have you have
আমাকে বলুন, আমাকে বলুন যা বলার।
সেটাও না, মিডিয়াটার কথা আপনি বললেন কেন?
definitely no. Why? Why I have to talk to you? Why not I can talk to him?
যেহেতু ওর আইসি, ও যদি কোনো ইয়ে করে
Why you have turned?
সব ঠিক আছে, দাঁড়াও, কিন্তু আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে বোঝান, আপনি আমাকে বোঝান,
উনি আমাকে অপমান করেছেন, আমি ওনাকে ছাড়বো না। আমি আপনার ওপর আলোতে কমপ্লেন করবো, ইয়েস করবো।
আপনি করুন না।
আপনি দাঁড়ান, একটু দাঁড়ান না, আপনি আমাকে বোঝান যে আমি মিডিয়া ট্রায়াল কোথায় করতে এলাম।
আপনি একজন মহিলাকে অপমান করেছেন,
আপনি কাছে আপনি একজন অফিসার, আপনি বলেন আপনার আপনাদেরকে মনে হচ্ছে মিডিয়া ট্রায়াল করতে এসেছি আমরা?
আমি আমি আপনার এসপি কে কমপ্লেন করব। আমাকে বলেছেন একটা মহিলাকে, How dare he is!
এটা কি অন্যায় কথা? এটা কি মিডিয়া ট্রায়াল করতে এসেছি বলুন?
ঠিক আছে, আমরা ওই ব্যাপারগুলো আমরা দেখছি কি করা যায়।
না না, কি করা যায় না, আপনি note it down. It is my complaint, Doctor Missus Chowdhury, Adhir Ranjan Chowdhury wife. It is my complaint. He has given this kind of, uh, he has uttered this kind of words against me. That is the media trial. It is my complaint. You have to note it down. It is against him. I have given that complaint and tomorrow I will write a letter to the E C also. This kind of officer they, they have posted, उन्होंने वोट करने नहीं देंगे, ये मैं आज लिख देती हूँ, क्योंकि उनका प्रीफिक्स मोशन में आए हैं इधर। नहीं तो एक एमपी का वाइफ को उन्होंने इस तरह का बात कर रहे हैं। हाँ, एक इंसान होकर না, আপনি একদম বলবেন না।
আমি কিন্তু এক একবারও কিন্তু আমি বলছি যা বলার আমাকে বলুন।
আপনি কথা বলেননি
ওইটা ঠিক আছে,
না না, এই
মিডিয়া ট্রায়াল, মিডিয়া
আপনি এসেই বলেছেন
আমি কিন্তু
ট্রায়াল বলেননি?
আমরা মিডিয়া ট্রায়াল করতে
আমি কিন্তু বারবার না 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 আমি শুনুন
না না না,
আসিনি, তার মানে
শুনুন, আমি বলছি
yes or no?
আমরা
যা বলার
No,
এসেছি।
যা ব্লেম আমাকে দিন, আমার আমার অফিসারকে দিন।
yes, fine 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 fine.
একটা ফালতু officer তো আপনি।
আপনি ইয়েস অর নো বলুন।
আপনি বলেননি কথা, মিডিয়া ট্রায়ালের কথা বলেননি?
আপনি No, you have to say yes or no.
ওটা
বলতে না বলেন আপনি।
Media trial or not, you have to utter that word, yes or no. You have to say yes or no what you have said.
কি আছে কথা? একটা পুলিশ অফিসার বলতাম না মিডিয়া
ঠিক আছে ম্যাডাম,
ওনার সাহস নেই, ব্যাগটা পরে আপনি মিথ্যা বলছেন, আপনি মিথ্যা বলছেন,
ট্রায়াল বলেছি, কথাটা ঠিক হয়নি, বলতে পারেন না? এতগুলো লোক কি সব শোনেনি?
আমি কিন্তু বারবার বলছি যে যে আপনার কোনো আমার কথা
সবাই শুনেছে এখানে। আপনি বলেছেন না বলেননি মিডিয়া ট্রায়াল কথাটা?
মিডিয়া ট্রায়ালের কথা কেন এলো আপনি তাই বলুন।
আপনি yes or no, tell me yes or no, tell me yes or no.
madam এখন kindly cooperate করুন, আমাদের
আমরা
If you have guts,
investigation,
cooperation করি এসব বাজে কথা একদম বলবেন
tell no, I have not tell.
আমরা ইনভেস্টিগেশনটা আমাদের করতে দিন।
এখানটায়।
করুন আপনারা,
যান করুন।
এটা
আমারটা নোট করুন, আমারটা নোট করুন, আমি ওনার এগেনস্টে কমপ্লেন করবো।
করুন, আমি একবার বারণ।